Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের ক্লিনিক্যাল অ্যান্ড এক্সপেরিমেন্টাল ফার্মাকোলজি বিভাগের associate professor doctor Syed Mohammad Naser. আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। সাক্ষাৎকার নিচ্ছেন সুস্মিতা মণ্ডল।
নমস্কার, আকাশবাণীর করোনা ক্লিনিক অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আপনি স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে আছেন, আর দীর্ঘ 7-8 মাস হয়ে গেল আমরা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যে করোনা কালেই রয়েছি। এক্ষেত্রে যেহেতু আমি বলবো একদম শুরু থেকে এখন অবধি আপনি খুব কাছ থেকে বিষয়টা দেখতে পাচ্ছেন, রোগীদের আসা যাওয়া, তো সেই জায়গা থেকে আপনি যদি আমাকে একটু বলেন যে রোগের তীব্রতা, রোগীদের মানসিকতা, সাধারণ মানুষের মনোভাব এবং চিকিৎসকদের অবস্থান, এই জায়গাটার মধ্যে কি কোনো পরিবর্তন এর মধ্যে আপনি লক্ষ্য করছেন?
হ্যাঁ, দেখুন, করোনা সংক্রান্ত একদমই নতুন রোগ হিসেবে যখন প্রথম 17 মার্চ খুব সম্ভবত আমার মনে হচ্ছে প্রথম যখন ফার্স্ট কেস ডিটেকশন হলো, তারপর থেকে একটা প্যানিক সমস্ত জায়গায় ছড়িয়ে গেছিল। সে প্যানিকটা হচ্ছে যে করোনা আক্রান্ত হলেই হয়তো আমাকে হাসপাতালে যেতে হবে, ভর্তি হতে হবে কিংবা মৃত্যু অবশ্যম্ভাবী। আস্তে আস্তে আজকে দীর্ঘ 7 মাস ধরে করোনার সঙ্গে থেকে থেকে করোনার অনেক ইনফেকশন তার বাড়লো, প্রচুর পেশেন্ট মারা গেছেন। তা সত্ত্বেও এখন একটা অবস্থায় এসেছে যে মানুষ কিছুটা এই রোগটা সম্পর্কে জেনেছেন, যার জন্য আগের মতো অতটা করোনাকে ভয় বোধহয় লোকে পাচ্ছেন না। তার জন্য যেরকম মানুষ মিডিয়ার একটা বিরাট অবদান আছে, তার সঙ্গে আরেকটা অবদানও আছে যে মানুষ রোগটা সম্পর্কে সচেতন হয়েছে, যে মাস্ক পরা, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করা, হ্যান্ড ওয়াশিং, স্যানিটাইজেশন ইত্যাদি, ভিড়ের মধ্যে না যাওয়া, এই যে প্রিলিমিনারি যে জিনিসগুলো সেগুলো অনেকটা মেনটেন করার পরে রোগের প্রাদুর্ভাব অনেকটাই কমেছিল। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলা যেতে পারে যে পুজোর পরে হয়তো কিছুটা বেড়েছে, কিন্তু যেটা হয়েছে যে মানুষের স্বাভাবিক যে আতঙ্কটা ছিল সেই আতঙ্কটা থেকে বোধহয় এখন মানুষ কিছুটা বেরিয়ে এসেছে। কিন্তু অ্যাট the same time কিছু কিছু জায়গায় নিশ্চয়ই আবার যেটা হচ্ছে যে করোনাকে একদমই আর পরোয়া করি না, এরকমও দেখা যাচ্ছে, সেটা অবশ্য বিপজ্জনক।
আমি ঠিক সেই প্রশ্নটাতেই আসতে যাচ্ছিলাম যে আতঙ্ক কমার একটা দিক হয়তো ভালো, যে মানুষ যদি আতঙ্কটাকে কাটিয়ে উঠে সতর্কতাটা নেন সেই দিকটা, কিন্তু কোনোভাবে কি আমরা যখনই বাইরে যাচ্ছি এখন, এক তো হচ্ছে এক শ্রেণীর মানুষ বরাবরই কিন্তু এই নিয়মগুলো সেরমভাবে মানেননি, আমরা মানে রাস্তাঘাটে দেখেছি।
হুম হুম হ্যাঁ হুম মানেনি, হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর একটা এখন বাইরে গেলে যেটা প্রায় দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে ভীষণ একটা সেই করোনা পূর্ববর্তী পরিস্থিতির মতো হাবভাব, মাস্কের ব্যাপার নেই, কিন্তু এইটা কি থেকে বা এই আতঙ্কটা কাটার এইটা কি একটা কুফলও আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে দেখুন, আমরা যে কোনো রোগ সংক্রান্ত ব্যাপারেই আমরা সবসময় বলি যে patient must be inform, well inform.
হুম
একটা অযথা আতঙ্ক মানুষকে মনকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে। যেরকম আমরা কিছু প্রথম দিকে দেখেছিলাম যে একজন পেশেন্ট যদি কেউ ডিটেক্টেড হলো, তাকে পাড়া শুদ্ধ অচ্ছুত করে দিল, তার ইভেন তার ছুটির পরে বাড়িতে ফিরে এলো, তাকে ঢুকতে দিচ্ছে না, এরকম তো অনেক ঘটনা ঘটেছে।
হুম একদমই,
বিশেষ করে স্বাস্থ্যকর্মী, ডাক্তার, নার্স, তাদের অনেকেই এরকম একটা অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। সেই জায়গা থেকে বোধহয় আমাদের কিছুটা বেরিয়ে আসতে পারা গেছে রোগ সম্পর্কে জানা পরে। সেটা একটা সুফল বলতে পারেন যে আতঙ্ক কেটে যাওয়ার একটা সুফল। আর যে কোনো জিনিসকে, একটা অজানা জিনিসের প্রতি আমাদের আতঙ্ক বেশি থাকে, সেটা জানতে পারলে কিছুটা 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 যেরকম আমাদের এখন ধারণা হয়েছে রোগটা সম্পর্কে, যদিও অনেকটাই অজানা, সেই জন্য হয়তো কিছুটা আতঙ্ক কাটার সুফল ওদিকটা। কিন্তু ডেফিনেটলি যদি আতঙ্ক কাটার মানে হচ্ছে যে আমার আর কিছু হওয়ার চান্স নেই, এই তো আমি ঘুরে বেড়াচ্ছি, আমার কিছু হলো না, আমার মাস্ক পরার দরকার নেই, এতদিন শুধু শুধু কেন মাস্ক পরেছিলাম, তাই এখন আমি ঘুরে বেড়াচ্ছি, গল্প করছি, চায়ের দোকানে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, কিংবা মাস্কটাকে কোনো রকমে যেরকম একটা স্ট্যাটুটারি ওয়ার্নিং এর মতো গলার নিচে ঝুলিয়ে রাখলাম, এই জিনিসটা ডেফিনেটলি একদমই ঠিক নয়। কিন্তু ঘটনাচক্রে এটা অনেক জায়গাতেই এখন দেখা যাচ্ছে মানুষের মনে এই যে একটা ল্যাক্সিটি চলে এসছে, এটা একটা বিপদের কারণ হয়ে উঠতে পারে আবার নাম্বার অফ কেস বেড়ে যাওয়ার জন্য। কেননা যেটা সবচেয়ে বেশি চিন্তার এই রোগটার ক্ষেত্রে সেটা হচ্ছে অ্যাসিমটোম্যাটিক পেশেন্ট, যাদের সত্যিই কোনো উপসর্গ নেই, হয়তো দেখা গেল উপসর্গ নেই কিন্তু পেশেন্ট তিনি কিন্তু কোভিড আক্রান্ত, তাদের ক্ষেত্রে তারা থেকে আরেকজনকে ছড়িয়ে যাওয়ার চান্স সবসময় বেশি, এবং এটা তাদের ক্ষেত্রে মারাত্মক হয়ে উঠতে পারে যারা হচ্ছে যে হাই রিস্ক গ্রুপের মধ্যে আছে, যেরকম এলডারলি পেশেন্ট কিংবা যাদের অন্যরকম কমরবিডিটি আছে, যেরকম diabetes, uncontrolled diabetes, uncontrolled hypertension বা বিভিন্ন রকমের অন্যান্য অসুখ আছে, তাদের ক্ষেত্রে এটা মারাত্মক হয়ে যেতে পারে। সুতরাং আতঙ্ক সেই অর্থে চলে যাওয়াটা ঠিক নয়। তবে আমি নিজে ডাক্তারি পয়েন্ট অফ ভিউ থেকে বলবো, কোনো রোগ সম্পর্কে অযথা আতঙ্ক হওয়াটা উচিত নয়, কিন্তু প্রিকশন নেওয়া এবং সম্পর্কে সচেতন হওয়াটা খুব জরুরি।
মানে সতর্কতাটা ছাড়লে হবে না।
আতঙ্কের চেয়েও একদম একদম সেই সতর্কতা। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এখন ভ্যাকসিন সম্পর্কে অনেক আলোচনা হচ্ছে, খবরের কাগজে বেরিয়েছে, দেখবেন ভ্যাকসিন এখন সারা পৃথিবী জুড়েই এটা চেষ্টা করা হচ্ছে। কেননা এখনো পর্যন্ত সত্যি কথা বলতে কি করোনা ভাইরাসের স্পেসিফিক ট্রিটমেন্ট আমাদের এখন অবধি জানা নেই। যে ওষুধগুলো দেওয়া হচ্ছে, বেশ কিছু ওষুধ সিমটোম্যাটিক, কিছু অ্যান্টিভাইরাল ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু তাদের ক্ষেত্রে যে কিছু কিছু স্টাডি দেখা যাচ্ছে যে ইভেন রেমডেসিভির, যেটা নিয়ে আমরা এত বেশি আশা ছিল, আশা আছে আর কি, বিভিন্ন ইউজও হচ্ছে, সেটা সম্পর্কে এই রিসেন্ট একটা স্টাডিতে দেখা যাচ্ছে যে সেটা খুব একটা এফেক্টিভ নয়।
হুম হুম
তা এই টাইপের ব্যাপারগুলো আসতে থাকছে, মডিফিকেশন হচ্ছে, আবার কোনো স্টাডি আবার অন্য একটা স্টাডি দিয়ে নালিফাইড হচ্ছে। কিন্তু যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি দরকার আছে সেটা হচ্ছে ভ্যাকসিনেশন। যে এই রোগের একটা ভ্যাকসিন যদি হয়, ভ্যাকসিন বেরোলে আমরা সেটা থেকে আমরা কিছু হলেও আমাদের পপুলেশনটাকে প্রোটেকশন দিতে পারবো। এখন এই
আমি সেই দিকেই আসছিলাম আর কি, যে দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে করোনার অনেকটাই আমাদের অজানা এখনো, কিন্তু জানার দিকটাও কিছুটা বেড়েছে, সেই দিক থেকে আমাদের চিকিৎসা ব্যবস্থাটায়ও কি আমরা কিছু সুবিধা আনতে পেরেছি করোনার চিকিৎসায়?
হুম হুম হ্যাঁ নিশ্চয়ই,
আর একটা প্রশ্ন এটাও ছিল, আমরা দেখেছি যে কোভ্যাক্সিনেরও তৃতীয় পর্যায়ের পরীক্ষা হয়েছে আমাদের দেশে, আর বিশ্ব জুড়ে চলছে তো পরীক্ষা নিরীক্ষা।
হ্যাঁ হুম হুম হুম
ভ্যাকসিনের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
তা দেখুন, আমাদের যে কোনো একটা ডিজিজ সম্পর্কে জানতে গেলে সেই ডিজিজের প্যাথোফিজিওলজিটা জানা খুব দরকার।
হুম
তা আমরা কিছুটা হলেও তার এই প্যাথোফিজিওলজিটা আমরা বুঝতে পেরেছি এবং আমাদের টার্গেটটা ফিক্স আপ করতে পারছি আর কি, যে আমাদের কোন জায়গায় এটা ট্রিটমেন্ট করলে সুবিধা হবে। যেরকম ভাইরাল লোড একটা ফেজ অব্দি চলে, তারপরে আমাদের একটা সাইটোকাইন স্টর্ম হওয়ার চান্স থাকে, যেটা থেকে অ্যাকচুয়ালি শেষের দিকে মানে 10 দিনের পরে দেখা যাচ্ছে যে পেশেন্টগুলো খারাপ হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে সাইটোকাইন স্টর্ম হচ্ছে, তাদেরকে সাইটোকাইন স্টর্ম ট্রিটমেন্ট দেওয়া এবং সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার, অ্যান্টিভাইরালের ব্যবহার কোন সময় ব্যবহার করা হবে, এটা নিয়ে বিভিন্ন একটা কনসেনসাসে পৌঁছানো হচ্ছে।
হুম হুম
এবং এর সঙ্গে সঙ্গে পেশেন্টকে সাপোর্টিভ থেরাপি, যেরকম যাদের অক্সিজেনেশন কমে যাচ্ছে তাদেরকে ঠিক প্রয়োজন মতো অক্সিজেন দেওয়া, তাদের যে পদ্ধতিতে অক্সিজেন দিলে তাদের ঠিকমতো শরীরে রক্তের অক্সিজেনের পরিমাণ কমবে না, সেইভাবে পদ্ধতিতে হাই ফ্লো মাস্ক কিংবা আপনার ইভেন দরকার হলে ইন্টিউবেশন করা, ভেন্টিলেশন দেওয়া ইত্যাদি করেও আমরা রেজাল্ট, যে ক্রিটিক্যালি ইল পেশেন্টদের ক্ষেত্রে আমরা রেজাল্ট পাচ্ছি। এখন আমরা বোধহয় অনেকটাই ভালো হ্যান্ডেল করছি, আগের থেকে মর্টালিটি সেই জন্য অনেকটাই কমেছে, কমিয়ে আনতে পারা গেছে। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট ব্যাপার হয়েছে যে যদি পেশেন্ট আতঙ্কগ্রস্ত না হয়ে যদি নিজেরা বেশি এগিয়ে আসেন টেস্ট করার জন্য, তাহলে আমরা আর্লি ডিটেকশনটাও হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্ট অনেকক্ষণ দেরি করছেন, দেরি করে আসছেন বলে তাদের ক্ষেত্রে আমাদের ডিজিজটা কমপ্লিকেটেড অবস্থায় আসছে, তাদের ট্রিটমেন্ট করতে গিয়ে অনেক সময় আমরা ব্রেক পাচ্ছি এবং অনেক ক্ষেত্রে আমরা ফেলিওরও হচ্ছি।
হুম
তাই সুতরাং আতঙ্কটা কিছুটা কাটলে এইগুলোতে কাজে দেবে। আর ভ্যাকসিনের কথা বলি, ভ্যাকসিনটাই আমাদের এখন নিশ্চয়ই সবচেয়ে বেশি আমরা আকাঙ্ক্ষা, সারা পৃথিবী জুড়ে মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন এই ভ্যাকসিন আসবে। এখন একটা জিনিস মনে রাখতে হবে, ভ্যাকসিনের ট্রায়ালের একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে সেফটি। সেফটি ব্যাপারটা হচ্ছে যে ভ্যাকসিন যেহেতু সাধারণত দেওয়া হয় নর্মাল পার্সনকে, যারা পেশেন্ট নয়, যারা পোটেনশিয়াল পেশেন্ট, তাদেরকে তো ভ্যাকসিন দেওয়া হয়।
হুম
এবং তাদের ক্ষেত্রে এই ভ্যাকসিন ট্রায়ালের সবচেয়ে বড় কঠিন দিক যেটা, সেটা হচ্ছে যে এই যদি নর্মাল পার্সনের ক্ষেত্রে ভ্যাকসিন দেওয়ার পরে কোনো সাইড এফেক্ট হলে that is not at all acceptable.
বুঝতে পেরেছেন? যার জন্য আমাদের দরকার হচ্ছে যে এমন একটা ভ্যাকসিনের জায়গায় আমাদের পৌঁছানো যেখানে আমাদের ম্যাক্সিমাম এফিকেসি হবে, সাইড এফেক্ট অলমোস্ট নীল হবে।
হুম।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের ক্লিনিক্যাল অ্যান্ড এক্সপেরিমেন্টাল ফার্মাকোলজি বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডঃ সৈয়দ মহম্মদ নাসের। শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিলেন
সুস্মিতা মণ্ডল।
এই অনুষ্ঠান শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।